আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি ব্যবসায়িক আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বন্ধুরা, মশার কয়েল খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। আপনি চাইলে মশার কয়েলের ব্যবসা করে মাস শেষে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। আপনি গ্রামে শহরে যেখানে থাকেন না কেন, দেখেন মশা এখন বর্তমানে প্রচুর পরিমাণে মশা বেড়ে গেছে। এই জন্য মশার কয়েল সব জায়গায় এখন মানুষের প্রয়োজন হয়ে থাকে। তাই আপনি এই মশার কয়েলের ব্যবসাটা চোখ বুজে করতে পারেন। এই ব্যবসা করতে পুঁজিও কম হলে চলে। কম পুঁজিতে চাহিদা সম্পন্ন লাভজনক একটি ব্যবসা বললে এটাই আপনার জন্য আদর্শ একটি ব্যবসা হতে পারে। আপনি বেকার বসে আছেন, কোনো একটা ব্যবসা করছেন যে কম পুঁজি দিয়ে কি করা যায়, আপনার জন্য এই মশার কয়েলের ব্যবসায় বেস্ট একটি ব্যবসা হবে। আপনি শুরু করে দিন। বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো আট হাজার টাকা পুঁজি দিয়ে মশার কয়েলের ব্যবসা করে আপনি মাস শেষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিভাবে ইনকাম করবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ, এই ভিডিওতে একটা লাইক দিন। অনেক রিসার্চ করে আট থেকে দশ দিন দিন রাত পরিশ্রম করে একটা ভিডিও তৈরি হয়। আপনারা যদি লাইক দেন একটা উৎসাহ জাগে, একটা কমেন্ট করেন উৎসাহ জাগে এই ধরনের ভিডিও তৈরি করতে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন, যাতে করে এই ধরনের ব্যবসা রিলেটেড নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো একটা ব্যবসায়িক আইডিয়া পাবেন। ভিউয়ার্স, মশার কয়েলের ব্যবসা শুরু করার জন্য আপনার কোনো গোডাউন নিতে হবে না। প্রথম অবস্থায় আপনি মশার কয়েল কিনে আপনি আপনার ঘরে রেখে এই ব্যবসাটি শুরু করবেন। আপনার কাছে যদি একটা সাইকেল থাকে আগে তাহলে তো ভালো, আর যদি না থাকে আপনি একটা সাইকেল কিনে নিতে হবে। সাইকেলটা আপনি কোনো রিক্সার গ্যারেজ আছে ওইখানে পুরান পাওয়া যায়, আড়াই হাজার তিন হাজার টাকা দুই হাজার টাকার মধ্যে সাইকেল পাওয়া যায়, ওইখান থেকে একটা সাইকেল কিনে নেবেন। এই ব্যবসা করার জন্য আপনি একটা সাইকেল আর দশ কার্টন মশার কয়েল কেনার মতো আপনার কাছে অর্থ, এই দুটা জিনিস যদি থাকে আপনি ব্যবসাটা চোখ বন্ধ করে শুরু করে দিতে পারবেন। বন্ধুরা, পাঁচ টাকা দামের যে মশার কয়েলগুলো আছে ওইগুলো আপনি আটশো টাকার মধ্যে কিনতে পারবেন। আর আরও ভালো উন্নত যদি কিনেন সাড়ে আটশো হাইস্ট, সাড়ে আটশো টাকার মধ্যে আপনি এই মশার কয়েলের পুরো কার্টন কিনতে পারবেন। আর এই কয়েলগুলো আপনি মার্কেটে বিক্রি করবেন এক হাজার পঞ্চাশ টাকা সর্বনিম্ন পাইকারি রেটে। তাহলে প্রতি কার্টন কয়েল আপনি বিক্রি করলে দুইশো টাকা আপনার লাভ হবে। আপনি যদি এক হাজার পঞ্চাশ টাকা করে কার্টন বিক্রি করেন, আপনি হিউজ পরিমাণ বাজারে মাল বিক্রি করতে পারবেন, কারণ এটা সর্বনিম্ন রেট। এক কার্টন কয়েলে তিরিশ বক্স কয়েল থাকে। আপনি যদি আটশো পঞ্চাশ টাকা কয়েলের কার্টন কিনেন তাহলে আপনার কিনা পড়বে আঠাশ টাকা তেত্রিশ পয়সা, আর আপনি বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা, আর দোকানদার বিক্রি করবে পঞ্চাশ টাকা। আপনার এরিয়াতে ভালো মানের একটা কয়েল দিয়ে আপনি মার্কেট করতে পারেন। আপনি দৈনিক পাঁচ কার্টন কেন, দৈনিক বিশ তিরিশ কার্টন কয়েলও বিক্রি করা সম্ভব, কারণ মশার কয়েলের প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে বাজারে। ভিউয়ার্স, মশার কয়েল বিক্রি করার জন্য আপনি সর্বপ্রথম আপনি যে জেলায় থাকেন ওই জেলায় একটা থানা আছে না, ওই থানার মধ্যে আপনি পাঁচটা রোড সিলেক্ট করবেন, মানে এটা পাঁচটা মার্কেট হবে আপনার।
যেন আপনি পাঁচ দিন পর পর একটা রোডে সবসময় ঘুরে যেতে পারেন। মশার কয়েল বেশিরভাগ দোকানে বিক্রি করে থাকে। আপনি আপনার এক একটা মার্কেটে বেশি না, আপনি পনেরোটা দোকান যদি মাল দিতে পারেন, আপনি তিরিশ পঁয়ত্রিশটা দোকান টার্গেট করবেন, তার মধ্যে প্রতিদিন পনেরোটা দোকানে মাল দিতে পারবেন, এরকম একটা টার্গেট করে রাখবেন। আপনি যদি পনেরোটা দোকানেও মাল দেন, আপনি মোটামুটি পাঁচ কার্টন প্লাস মাল বিক্রি করতে পারবেন। এটা প্রথম অবস্থা, আপনি প্রথম ব্যবসা শুরু করবেন, অপরিচিত আপনার জন্য ওই মার্কেটটা, ওই কারণে আপনি পাঁচ কার্টন বিক্রি করতে পারবেন। আপনি দিন দিন যখন যাবেন, তাদের সাথে পরিচিত হবেন, আপনি ভালো মানের তাদেরকে প্রোডাক্ট দিতে পারবেন। এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস যখন চলে যাবে, তখন আপনি আরও ভালো মাল বিক্রি করতে পারবেন। কারণ আপনার মার্কেটে এমন এমন দোকান আছে, এক দোকানে আপনার থেকে চার কার্টন পাঁচ কার্টন মশার কয়েল নিবে। আপনি যদি ভালো একটা মশার কয়েল তাদেরকে দিতে পারেন, ভালো একটি প্রোডাক্ট তাদেরকে দিতে পারেন, শুধু একটু শ্রম দিয়ে মাথা খাটিয়ে ব্যবসাটা যদি করেন, আপনি দৈনিক যদি পাঁচ কার্টন মশার কয়েলও বিক্রি করতে পারেন, আপনি সর্বনিম্ন এক হাজার টাকা করে যদি ইনকাম করেন, আপনি মাস শেষে ছাব্বিশ দিন যদি কাজ করেন মার্কেটে, শুক্রবার বন্ধ রাখেন, তাও আপনি ছাব্বিশ দিনে ছাব্বিশ হাজার টাকা এই ব্যবসা করে আপনি চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, এই মশার কয়েলের ব্যবসাটি শুরু করার জন্য আপনি সর্বপ্রথম আপনার আশেপাশে আপনার জেলাতে দেখবেন বিভিন্ন ধরনের ডিলার, যারা বিভিন্ন ধরনের মাল বিক্রি করে, ফুড আইটেম বিক্রি করে বা আরও কয়েলও বিক্রি করে, এরকম অনেক ধরনের ডিলার আছে। আপনার থানাতে তো অনেক থাকবে। আপনি তাদের ওইখানে গিয়ে তাদের সাথে একটু কথা বলে আগে রিসার্চ করবেন, আগে এগুলো সম্বন্ধে আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে তারপর আপনি ব্যবসাটি শুরু করবেন। ইউটিউবে চার্জ দিলেও দেখবেন বিভিন্ন ধরনের পাইকারি কয়েল বিক্রি করে, এই ধরনের বিভিন্ন ভিডিও আছে। ওইগুলো থেকেও আপনি নাম্বার কালেক্ট করে তাদের সাথে কথা বলে সরাসরি তাদের সাথে দেখা করে কয়েলের স্যাম্পল নিয়ে আপনি নিজে ট্রাই করে দেখবেন, দেখবেন যে না কয়েলটা ঠিক আছে, তখন আপনি তাদের থেকে প্রোডাক্ট কিনে আপনি শুরু করে দিতে পারবেন। এরপর দ্বিতীয় চালান থেকে তাদেরকে বলবেন কোরিয়ার মাল দিয়ে দেওয়ার জন্য কন্ডিশনে আপনি মাল রিসিভ করবেন টাকা দিয়ে। আর যদি ওইভাবে না পারেন আমাকে কমেন্টে নক দিয়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুই। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।